আগের ক্লাসে আমরা জেনেছিলাম ক্রিয়াপদের সঙ্গে বাক্যের অন্য কোনো পদের সম্পর্ককে বলা হয়, কি বলা হয়? কারক। কারক কয় রকমের? কারক ছয় রকমের। আগের ক্লাসে দুই প্রকার অকারক পদ এইটুকু শুধু উল্লেখ করেছিলাম, তাদের নাম বলিনি। এখন আমাদের, আচ্ছা, শুধু অকারক পদ বলেছিলাম, তাদের নাম বলিনি। এখন আমাদের ওটা নিয়ে চর্চা করার দরকারও নেই, যথাসময়ে ওটা চর্চা হবে। কারক ছয় প্রকারের বলেছিলাম এবং ছয় প্রকারের কারকের নাম সবাইকেই জিজ্ঞাসা করেছিলাম। কি কি কারক? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক, অধিকরণকারক। কারক নির্ণয় করতে গেলে কি বলেছিলাম যে প্রথমে ক্রিয়াপদটাকে খুঁজতে হবে, কারণ ক্রিয়ার সঙ্গে অন্য পদের সম্পর্ক, সেটাই তো কারক। তাহলে অন্য পদ কি আছে না আছে সেটা গৌণ ব্যাপার, মুখ্য ব্যাপার ক্রিয়াপদ কোনটা। একটা উদাহরণ দিই, ধরো এত তাড়াতাড়ি ঘন্টা কেন পড়বে? রাম বনে ফুল পাড়ে। রাম বনে ফুল পাড়ে, এটা একটা মাত্র বাক্য, ঠিক আছে? রাম বনে ফুল পাড়ে, ক্রিয়াপদ কোনটা? ক্রিয়াপদ হচ্ছে পাড়েটা, মানে এই ঘরটায় শুধু পাড়ে কথাটা থাকবে, তাই তো? এগুলো থাকবে না। আমার এটা লেখা হওয়ার কথা অন্য কোনো একটা জায়গায়, ধরো এখানটায় লেখা হওয়ার কথা রাম বনে ফুল পাড়ে। এবার এখান থেকে ক্রিয়াপদটা খুঁজে নিলাম, কোনটা? পাড়েটা। এটা ক্রিয়াপদ, ক্রিয়াপদটা এখানে বসাবো, ক্রিয়াপদের ঘরে ক্রিয়াপদটা বসাবো। তো তাহলে ক্রিয়াপদের ঘরে যদি ক্রিয়াপদটা বসাতে হয় তাহলে কোনটা বসাবো? পাড়ে, শুধু পাড়েটা থাকবে। এবার তোমাদেরকে কারক নির্ণয় করতে হবে। প্রথমে তোমাকে জিজ্ঞাসা করলো এই রাম পদটি কি কারকে আছে। আমি প্রশ্ন করব এখানে, কাকে প্রশ্ন করব? ক্রিয়াপদকে। প্রথম প্রশ্ন করব কে পারে? রাম পারে। কে উত্তর পাচ্ছি? কে উত্তর পাওয়া গেল? আরো পরিষ্কার করে বলি, যখন তোমরা কোনো বিশেষ পদের কারক নির্ণয় করবে তখন ধরে নেবে যে বাকি পদগুলো নেই, ঠিক আছে? রাম বনে ফুল পাড়ে, রাম পদের কারক নির্ণয় করতে হবে, তোমরা ধরে নেবে শুধু আছে রাম পাড়ে। কোন প্রশ্নটার উত্তরে রাম হবে? কে পারে, তার উত্তরে রাম। তাহলে রাম এখানে উত্তর পেয়ে গেলাম। রামটা কোন কারক হবে? কর্তৃকারক হবে। এবার দেখো আবার লিখে দিই, মুছে লাভ নেই। আমাকে বলল যে বনেটা কোন কারক হবে? রামে দাগটা নেই, ধরো বনেটা কোন কারক হবে? আমি তখন ধরে নিলাম রামটাও নেই, ফুলটাও নেই, বনে পারে। বনেটা বের করতে হবে, পারেটাই তো ক্রিয়া। কে পারে তার উত্তর বনে। কি পারে তার উত্তর বনে। কাকে পারে তার উত্তর বনে। কি দিয়ে পারে তার উত্তর বনে। কি জন্য পারে তার উত্তর বনে। কোথা থেকে পারে তার উত্তর বনে। মনে হচ্ছে হ্যাঁ হতেও পারে, ঠিক আছে, এটা ধরে নিলাম, এটা হলেও হতে পারে। কোথা থেকে পারে তার উত্তর অনেকে বলছো বনে। কখন থেকে পারে তার উত্তর কি বনে? কোথায় পারে তার উত্তর বনে, তাহলে এটাও হতে পারে। কখন পারে তার উত্তর কি বনে? তাহলে আমরা সম্ভাব্য দুটো উত্তর পেলাম। কোথা থেকে পারে তার উত্তর বনে, কোথায় পারে তার উত্তর বনে। এই দুটোর মধ্যে কোনটা ঠিক?
কোথায়? কোথায়?
কোথায় পারে মানে বন থেকে তো আর পারছে না, বনে কোনো গাছ আছে, সেই গাছ থেকে পারছে। গাছে কোথায়? বনে আছে। তাহলে কোথায় পারছে? বনে পারছে। তাহলে কোথায় পারে তার উত্তর হচ্ছে বনে। তাহলে আমাকে বনে শব্দটা যদি কারক নির্ণয় করতে হয় তাহলে বনেটা কোথায় বসবে? এখানে বসবে। কি কারক হলো এটা? ব্যাপারটা কি সহজ মনে হচ্ছে না জটিল হয়ে যাচ্ছে?
সহজে।
সহজ হচ্ছে, তাই তো? এবারে দেখো, তোমাদেরকে বললো ফুল, এই ফুল শব্দটার কারক নির্ণয় করো। বনে বাদ দিলাম, রাম বাদ দিলাম, ফুল পাড়ে, ফুলটার কারক নির্ণয় করতে হবে। রাম বনে ফুল পাড়ে, ফুলের কারক নির্ণয় করতে হবে। এই দুটো ভুলে যাও। কে পারে তার উত্তর ফুল, কি পারে তার উত্তর কি ফুল?
না, ঠিক।
কি পারে তার উত্তর ফুল?
কি পারে এটা ভুলেই তো হবে।
ইয়েস, কি পারে তার উত্তর ফুল। তাহলে আমাদেরকে আর কষ্ট করতে হলো না, আমরা এইখানটাতে লিখে দেব ফুল। কি কারক হবে তাহলে ফুলটা? কর্মকারক। আরেকটা ছোট্ট উদাহরণ দিই। রাম
কখন থেকে ভোর থেকে তারপর
রাম রথে শ্রীলঙ্কা থেকে ফিরেছিলেন।
ফিরেছিল।
আমি বললাম রথে, ঠিক আছে? দেখো সমস্যাটা কিরকম পেকে গেল। ক্রিয়াপদ কোনটা? ফিরেছিলেন। বলো কে ফিরেছিলেন তার উত্তর রথে। কি ফিরেছিলেন তার উত্তর কি রথে?
না।
কাকে ফিরেছিলেন তার উত্তর কি রথে? কি দিয়ে ফিরেছিলেন তার উত্তর কি রথে?
হ্যাঁ।
না।
হ্যাঁ, তো ঠিকই তো।
না।
হ্যাঁ মনে হচ্ছে, নাও মনে হচ্ছে, ঠিক আছে। কি জন্য ফিরেছিলেন তার উত্তর কি রথে?
না।
কোথা থেকে ফিরেছিলেন তার উত্তর রথে?
না।
কখন থেকে ফিরেছিলেন তার উত্তর রথে?
না।
কোথায় ফিরেছিলেন তার উত্তর রথে? কখন ফিরেছিলেন তার উত্তর রথে? না। তাহলে এই একমাত্র এইটা আমাদের মনে হচ্ছে হলেও হতে পারে।
পারে।
কি দিয়ে মানে কিসের সাহায্যে? কোনো কাজ ক্রিয়া করবে, করার জন্য যে অবলম্বনটা সে নেয়। আমি লিখছি চক, চক দিয়ে লিখছি, চকটা হবে কর্ম।
আমি মোটরসাইকেলে বাড়ি যাচ্ছি, মোটরসাইকেলটা হবে করণ। আমি ঠেঙা দিয়ে ঠেঙাচ্ছি, এটা হবে ঠেঙাটা হবে করণ। আর যদি খুব জোরে ঠেঙাই তাহলে তার বাড়ির লোক এসে আমাকে মুখ দিয়ে প্রশংসা করবে, মুখটা হচ্ছে করণ। ঠিক আছে, মানে ক্রিয়া কাজ করার জন্য যার সাহায্য তার প্রয়োজন সেটা হচ্ছে করণ। তাহলে এখানে রথে মানে রথের সাহায্যে, কি দিয়ে মানে কিসের সাহায্যে। ঠিক আছে, তাহলে যা দিয়ে কাজটা করা হবে সেইটা হচ্ছে করণ। তাহলে তোমরা যারা আন্দাজ করেছিলে যে স্যার এই উত্তরটাই হবে, হ্যাঁ এই উত্তরটাই হবে। তাহলে কি দিয়ে হলো? রথে। রথের কি কারক হবে?
করণ কারক।
করণ কারক। আমি মাঝে মাঝে এরকম একটা দুটা করে দেবো যেগুলো তোমাদেরকে ভাবতে হবে, ঠিক হবে কি ঠিক হবে না, ভেবে পরে বলবে। তোমরা যদি ভালোভাবে ভাবতে পারো তাহলে অধিকাংশ আন্দাজ কিন্তু তোমাদের সঠিক হবে। ঠিক আছে, আজ তাহলে এইটুকুই। এর পরের দিন প্রত্যেকটাকে আরেকটু বিস্তারিতভাবে আলোচনা করব।